হিমালয়ের কন্যা নেপাল হিমালয়ের অধ্যাসিত একটি দক্ষিণ এশিয়ার স্থলবিশিষ্ট রাষ্ট্র, যার সাথে উত্তরে চীন, দক্ষিণ পূর্ব এবং পশ্চিমে রয়েছে ভারত সীমান্ত। নেপালে 81% জনসংখ্যাই হিন্দু ধর্মাবলম্বী। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বৈচিত্র্যময়। আর্দ্রতা আবহাওয়া বিশিষ্ট অঞ্চল, তরাই থেকে শুরু করে বিশাল হিমালয় সর্বত্রই এই বৈচিত্র্যের পরিচয় পাওয়া যায়। নেপাল এবং চীন সীমান্ত জুড়ে রয়েছে 10টির মতো পর্বতমালা, তার ভিতরে 8টি রয়েছে নেপালের ভিতরে। এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্টেন এভারেস্ট অবস্থিত। নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু। সরকারি ভাষা নেপালি হওয়া সত্ত্বেও এখানে হিন্দি ভাষাটা প্রচলনটা বেশি রয়েছে। নেপালের আয়তন 1,47,181 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের কাছাকাছি অবস্থানে রয়েছে। নেপালি মুদ্রার নাম নেপালি রুপি। নেপালে কোনো বিমান বাহিনী নেই। নেপালে কোনো সমুদ্র বন্দর নেই, যার কারণে নৌবাহিনীও নেই। 2021 সালের আদমশুমারি অনুযায়ী নেপালের জনসংখ্যা 2,91,64,578 জন, যা বিশ্বের 48তম দেশ জনসংখ্যার দিক থেকে। ভ্রমণ পিপাসুদের অন্যতম চাহিদার স্থান হচ্ছে এই নেপাল। এখানে রয়েছে বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গমালা মাউন্টেন এভারেস্ট। নেপাল একমাত্র হিন্দু প্রধান দেশ, এই জন্য এই অঞ্চলে অসংখ্য পুরাতন মন্দির রয়েছে, যা হিন্দু ধর্মাবলম্বীরা মন্দিরগুলো দর্শনের জন্য গিয়ে থাকে এই নেপালে। তাছাড়া এই নেপালে রয়েছে বিশ্ব ঐতিহ্যবাহী কিছু স্থাপনা, Kathmandu Durbar square, Bhaktapur Durbar square, Pathantali Durbar square. আজ 13ই নভেম্বর 2025। চাকরির সুবাদে আমি চট্টগ্রামেই বসবাস করে থাকি। আমার ফ্লাইট আগামীকাল সন্ধ্যা 6টা 15 মিনিটের সময়। আমি আজকেই অফিসের সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে 3 ঘন্টা পূর্বেই এয়ারপোর্টে থাকার নিয়ম রয়েছে, সেই অনুযায়ী আমরা 1টা 30 মিনিটেই রওনা দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট 6টা 15-তে, তাই আগের ভাগেই আমরা চলে আসি এয়ারপোর্ট।
ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে আসছি। হাতের ডান পাশ দিয়ে এটা হচ্ছে 1 নম্বর টার্মিনাল, আর আমরা টিকিটে পেয়েছি 2 নম্বর টার্মিনাল। এই জন্য এই 1 নম্বরের পরে এ পাশে রয়েছে 2 নম্বর টার্মিনাল। আমরা 2 নম্বর টার্মিনালের দিকে যাব এবং সিরিয়াল ধরবো, সিরিয়াল অনুযায়ী আমাদের বোর্ডিং পাসটা নিব, নেওয়ার পরে ভিতরে প্রবেশ করব। চলুন আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে 2 নম্বর টার্মিনাল।
আমরা 2 নম্বর টার্মিনালের দিকে যাচ্ছি, সিরিয়াল দিয়ে ভিতরে প্রবেশ করব। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনারা পেয়ে যাবেন এই যে বাংলাদেশ বিমানের বোর্ডিং পাসের জন্য। আর লাগেজ ব্যাগটা এখানে এই যে জমা দিতে হবে, আর হাতের ব্যাগটা আপনারা কাঁধে করে নিয়ে ভিতরে প্রবেশ করতে। পাশে রয়েছে যে ইমিগ্রেশন 3, এখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। কিছু জিনিস নেওয়া যাবে না, তার একটা নির্দেশনা এখানে রয়েছে, এইসব জিনিসগুলো নেওয়া যাবে না। আমাদের বোর্ডিং পাসটা হাতে পেয়েছি, আমরা যাচ্ছি বাংলাদেশ বিমানে। বিমান থেকে আমরা বোর্ডিং পাস নিয়েছি এবং আমার লাগেজটা জমা দিয়ে দিয়েছি, এবং আমাদের হ্যান্ডব্যাগ যেটা রয়েছে এটা আমাদের সাথে আছে এবং এটা সাথেই থাকবে। ইমিগ্রেশনে ভিডিও করার নিষেধ রয়েছে। ইমিগ্রেশন পার হয়ে কিভাবে আমরা ইমিগ্রেশন করব তার বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে দেব। ইমিগ্রেশন পরে এভাবে বসার জায়গা রয়েছে। বন্ধু, এটা তো মনে হয় যে তোমার ফার্স্ট ইমিগ্রেশন, তাহলে তোমার ফার্স্ট ইমিগ্রেশনের অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
আমাদের দেশে ইমিগ্রেশন মানে একটা হতাশা। আপনি যত ডকুমেন্টই থাকুক না কেন, যত যাই থাকুক, ইমিগ্রেশন মানে আপনার ভিতরে একটা হতাশা হওয়ার কাজ করবে। তো আমার ভিতরেও করেছে, কিন্তু আমার কাছে সব বৈধ কাগজপত্র ছিল। আমি যখন ইমিগ্রেশনে যাই বোর্ডিং পাস নিয়ে, যাওয়ার পরে প্রথমে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করেন? দেন আমি বললাম যে আমি জব করি। সাথে সাথে আমাকে নিয়ে গেল ইমিগ্রেশনে বড় অফিসারের কাছে। দেন অফিসারের কাছে যাওয়ার পর আমি তো হতভম্ব, হায় হায় কি জানো না কি হয়ে যায়। পরে ইমিগ্রেশন অফিসার আমাকে জিজ্ঞেস করে যে আপনি কি করেন? তখন আমি বললাম যে আমি ব্যাংকার। পরে বলে যে আপনার কাছে কি এনওসি আছে কিনা? আমি আমার এনওসি দেখাইলাম, পাসপোর্ট দেখাইলাম। বললো এর আগে কোথাও গেছেন কিনা? পরে আমি বললাম যে হ্যাঁ, আমি এর আগে ইন্ডিয়া গেছি। দেন ও আরো কিছু কাগজপত্র দেখলো, হ্যাঁ বললো যে ওকে ঠিক আছে, আপনি যেতে পারেন। আর তোমার ক্ষেত্রে কি হয়েছে একটু বলো।
এটা সেকেন্ড টাইম বাংলাদেশের ইমিগ্রেশন। এর আগে আমি থাইল্যান্ড গিয়েছিলাম, প্রথম থাইল্যান্ডে, তারপরে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া দিয়ে দেন বাংলাদেশে। কিন্তু এটা হচ্ছে দ্বিতীয় ইমিগ্রেশন। আমার পাসপোর্ট দুইটা, আমার অনেকগুলো সিল আছে, ওরা ওটাও দেখছে। ওইভাবে যে নেপালে ফার্স্ট টাইম, আমি বললাম জি। বলছে যে ওই অফিসারের কাছে সাক্ষাৎ করে আস। আমিও ওভাবেই ওর মতোই ওই অফিসারের কাছে গেলাম। যাওয়ার পরে অফিসার আমার পাসপোর্ট দেখে বলে এর আগে কোথায় কোথায় গেছেন? তো আমি বললাম যে আমি একটু ইউটিউবারের মতো আমি কিছু ভিডিও করি, আমার পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, যার কারণে আমি ভিডিও করি, দেশেও করি এবং দেশের বাইরেও। বলতেছে যে কোন কোন দেশে গেছেন? তো আমি বললাম যে ইন্ডিয়াতে দুইবার গেছি, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরে গেছি। বলে কবে গেছেন? আমি বলছি যে লাস্ট ইয়ারে 24 সালে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড তিন দেশ একসাথে ভিজিট করে আসছি। তখন উনি দেখে বলতেছে যে এখানে তো একটা সিল নাই, সিঙ্গাপুরের সিল দেওয়া থাকে না, ওটা অনলাইন হয়, যার কারণে ওরা বলতেছে যে এখানে তো একটা সিল দেখতে পাচ্ছি না। আমি বলি ওটা তো অনলাইন, ওটা ই নাই। তা কয়দিন কয়দিন কোথায় ছিলাম, যেভাবে ছিলাম ওইভাবে বললাম।
আচ্ছা ঠিক আছে, আপনি যে লাইনে দাঁড়ান।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনার নেপালে যাওয়ার উদ্দেশ্যে কি কি কাগজপত্র দরকার হতে পারে? প্রথমে দরকার হবে একটি ভ্যালিডেটেড পাসপোর্ট, যার মেয়াদ 6 মাস থাকতে হবে। 2 নম্বরে দরকার হবে বোর্ডিং পাস। 3 নম্বরে দরকার হবে আপনি যদি চাকরিজীবী হন তাহলে এনওসি, আর যদি ব্যবসায়ী হন একটি ভিজিটিং কার্ড অথবা আপনার যেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের একটি প্যাড। 4 নম্বরে দরকার হবে রিটার্ন এয়ার টিকিটের কপি। 5 নম্বরে দরকার হবে হোটেল বুকিং। এই কাগজপত্রগুলো যদি আপনার সঙ্গে থাকে তাহলেই আপনি অনায়াসে ইমিগ্রেশন পাস করে চলে যেতে পারবেন।
ধন্যবাদ সবাইকে,
ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমাদের ইমিগ্রেশন শেষ করার পরও পর্যাপ্ত পরিমাণে সময় ছিল। আমরা এই পর্যাপ্ত সময় অতিবাহিত করার জন্য স্কাই লাউঞ্জে যাব, কারণ আমার কাছে ইবিএল এর একটি ক্রেডিট কার্ড রয়েছে, যার বিনিময়ে আমি এই স্কাই লাউঞ্জ ফ্রিতে ব্যবহার করতে পারবো। আর স্কাই লাউঞ্জগুলো এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই পাওয়া যায়।
এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই হাতের ডান পাশে রয়েছে এই সিটি ব্যাংকের বলাকা এমটিএল এর ইউসিবি স্কাই লাউঞ্জ এই, এবং এর পাশেই রয়েছে ইবিএল এর স্কাই লাউঞ্জ। এইটা এই পেয়ে যাবেন। এখানে শুধু কার্ডটা দরকার হয়, যে কার্ডটা আপনার শো করা, এই কার্ডটা হলে আপনি এখানে খেতে পারবেন। চলুন
আমার কাছে যেহেতু ইবিএল এর ক্রেডিট কার্ড রয়েছে, তাই আমি ইবিএল এর স্কাই লাউঞ্জেই প্রবেশ করি। প্রবেশ মুখেই তারা আমার ক্রেডিট কার্ডটি পাঞ্চ করে এবং আমরা ভিতরে প্রবেশ করলেই আমরা দেখতে পাই এখানে খাবার রয়েছে বুফে সিস্টেমে। আপনার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই খেতে পারবেন। আমরা যেহেতু দুপুরে খাবার খেয়ে আসছি তাই বেশি খাবার খেতে পারবো না।
আমরা এই খাবারগুলো নিয়েছি এবং আমরা খাবো দুই বন্ধু এই স্কাই লাউঞ্জের ভিতরে এখন খাবার নিয়েছি, এগুলো খাবো। তারপরে এখানে চা, কফি, জুস এগুলোর আইটেমও রয়েছে, ওগুলোও খাবো। দেখি সবগুলো দেখবো পরখ করে এবং আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। দুই বন্ধু আমরা মিলে স্কাই লাউঞ্জের খাবার খাচ্ছি। এখানে অনেকগুলো স্কাই লাউঞ্জ রয়েছে, আর এটা হচ্ছে দোতলা, অনেকগুলো স্কাই লাউঞ্জ আছে এর ভিতরে। আমরা ফ্রিতে এই স্কাই লাউঞ্জটা ব্যবহার করছি। এটা অনেকে হয়তো ভাবতে পারে যে মদ জাতীয় কিছু, কিন্তু আসলে এটা মদ না, এটা হচ্ছে অ্যাপেল জুস। এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে কোন ফ্লাইট কখন ছেড়ে যাবে, চাইলে আপনারা এখানে বসে এটাও দেখতে পারবেন।
আমরা প্রায় 1 ঘন্টার মতো সময় অতিবাহিত করি স্কাই লাউঞ্জে। ইতিমধ্যে আমাদের প্রবেশের গেট খুলে দিয়ে, তাই আমরা গেট ধরে ভিতরে প্রবেশ করব। এখন
গেট 5A 4A এই গেট দিয়ে আমরা সামনে যাব। এখানে রয়েছে স্মোকিং জোন, অনেকে যারা স্মোক করে ভিতরে ঢুকে। ফাইনাল চেক, এই ঝুড়িতে করে সবাই নিয়ে একেবারে শু বেল্ট সব এভাবে ঝুড়িতে করে এখানে ফাইনাল চেকিংটা হয়। আমাদের সবকিছু এখানে দিয়েছি, এই যে ব্যাগ, শু, বেল্ট, সবার ব্যাগ একেবারে এই ঝুড়ির ভিতরে দিলে এই ফাইনাল চেকিং।
ফাইনাল চেকিংয়ে মূলত আমার সাথে থাকা সব কিছু এই ঝুড়ির ভিতরে দিতে হয়, এখান থেকে স্ক্যান হয়ে ভিতরে প্রবেশ করে। আর অন্য পাশ দিয়ে আমাদের নিজেদেরকেও আনসার সদস্যরা চেকিং করে, কিছু আমাদের সাথে রয়েছে। ফাইনালি আমি চেকিং শেষ করে ভিতরে প্রবেশ করি।
ফাইনাল চেকিং করার পরে এভাবে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা এখন বিমানের দিকে যাচ্ছি, এই গেট দিয়ে আমাদেরকে ডাকতেছে। এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাস দিয়ে আমাদেরকে যেখানে আমাদের বিমানটা রয়েছে সেখানে নিয়ে যাবে।
5 থেকে 7 মিনিট চলার পরেই আমরা পেয়ে যাই আমাদের সেই নির্দিষ্ট বিমানটি। আমরা বিমানের সিঁড়ি ধরে উপরের দিকে উঠি এবং বিমানের ভিতরে প্রবেশ করি। বোর্ডিং পাসে যে সিটটি দেওয়া রয়েছে সেটি খোঁজ করে বসে পড়ি। কিছুক্ষণের ভিতরেই কেবিন ক্রুরা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে।
ভদ্রমহিলা মহোদয়গণ, আপনাদের মনোযোগ আকর্ষণ। সিট বেল্ট বাঁধতে এই প্লেটটি বাকলের সাথে এভাবে আটকে দিন। খুলবার সময় বাকলের উপরে প্লেটটি তুললেই সিট বেল্ট খুলে যাবে। অক্সিজেন মুখোশ আপনার মাথার উপর সিলিং এ রাখা আছে। জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে মুখোশগুলো নিচে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ টেনে নিয়ে মুখোশটি আপনার নাক ও মুখের উপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস। এমার্জেন্সি এক্সিট, জরুরি অবস্থায় বিমান থেকে বের হবার পথগুলো বিমানের দুধারে পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। এই সময় বিমানের জরুরি নির্গমন পথ নির্দেশক আলো জ্বলে উঠবে, সে পথ অনুসরণ করে বিমান থেকে বের হতে হবে। সম্মানিত যাত্রীবৃন্দ, আবার আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা কাঠমান্ডুর উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ক্যাবিনে আলো নিভিয়ে দিতে চাচ্ছি।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সালামু আলাইকুম সম্মানিত যাত্রীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন মইনুল ও তার সকল ক্রুদের পক্ষ থেকে আমি ফ্লাইট স্টিওয়ার্ডেস পিয়াস BG 373 নম্বর ফ্লাইটে কাঠমান্ডুর পথে সবাইকে স্বাগত জানাচ্ছি। 1 ঘন্টা 10 মিনিটে আমরা ইনশাআল্লাহ ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কাঠমান্ডুতে পৌঁছব।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ বিমান বেছে নেওয়ার জন্য। আশা করি আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
বিমানের সকল নির্দেশনাবলী শেষ হলেই বিমানের ভিতরের আলো বন্ধ হয়ে যায় আর আমাদের বিমানটি খুবই দ্রুত গতিতে ছুটতে থাকে। ছুটতে ছুটতে হালকা একটি ঝাঁকুনি দিয়ে শূন্যে উঠে যায় আর উপর থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকার আকাশটা কি চমৎকার, শুধু লাইটিং দেখা যাচ্ছে। মধ্য আকাশ থেকে ঢাকার অপরূপ দৃশ্য উপভোগ করছি। 10 থেকে 15 মিনিটের ভিতরে আবার লাইট জ্বলে ওঠে। এবার তারা খাবার সার্ভ করবে। আর এই খাবারটা আমরা যে টিকিট ক্রয় করেছি সেটার সাথে ইনক্লুড রয়েছে। তাদের খাবারের ভিতরে রয়েছে 250 ml Mojo বা আরসি, 250 ml একটি পানির বোতল, একটি স্যান্ডউইচ, একটি বিস্কুটের প্যাকেট, ম্যাঙ্গো বার, একটা সস আর একটা টিস্যু। আবার শেষ হয়ে গেলে কিছুক্ষণের ভিতরেই আবার অ্যালাউন্স করতেছে আমাদের সিট বেল্ট বেঁধে নেওয়ার জন্য। আর জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখতে পাচ্ছি নেপালের রাজধানী থেকে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। আমরা যদি দিনের বেলা আসতে পারতাম তাহলে এখান থেকেই পর্বতশৃঙ্গ দেখতে পারতাম। দেখতে দেখতে কিছুক্ষণের ভিতরেই আমাদের বিমানটি একটি হালকা ঝাঁকুনি দিয়ে ত্রিভুবন এয়ারপোর্টে অবতরণ করল।
ঘন্টা 10 মিনিটের ভিতরে আমরা চলে আসছি নেপালে। আর আমরা এখন নামছি। আমরা এই বিমানটাতে এবারে উঠেছি বাংলাদেশ থেকে। এই যে আমার পিছনে
গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই একটি বড় মূর্তি দেখতে পাবেন।
হাতের ডান পাশে এভাবে অনেকগুলো ডেস্ক পাবে। অন অ্যারাইভাল ফর্ম পূরণ করে না আসে তাদের জন্য এই ডেস্কটা পূরণ করতে হবে। এভাবে পূরণ করে নিয়ে আসলে আর এভাবে সিরিয়াল দিয়ে দরকার হবে না, সরাসরি আমরা ইমিগ্রেশন পার করে চলে যেতে পারবো। হাতের বাম পাশে ভিসা ফি কাউন্টার, আর এখানে একটা মানি এক্সচেঞ্জ রয়েছে। চাইলে আপনারা এখানে ডলার কিছুটা বাঙায় নিতে পারবেন। ইমিগ্রেশন শেষ করার পরে আমরা এই সিঁড়ি ধরে নেমে আমাদের লাগেজ সংগ্রহ করব, সেটা আমাদের বেল্টে চলে আসবে। এই যে নির্দেশনা করা রয়েছে, লাগেজ সংগ্রহ করার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই লাগেজ সংগ্রহ করতেছে।
আমাদের লাগেজ সংগ্রহ করে আমরা হাঁটতে থাকি। আর পথিমধ্যেই এখানে দেখতে পাই প্রিপেড ট্যাক্সি এবং অনেকগুলো মানি এক্সচেঞ্জের দোকান রয়েছে। আমরা $100 আগেই ভাঙিয়ে নিয়েছি, যদিও আমরা রেট অনেক কম পেয়েছি। আমার সাজেস্ট থাকবে আপনারা এখানে মানি এক্সচেঞ্জ করবেন না এবং এই প্রিপেড ট্যাক্সিও নেবেন না। সিঁড়ি দিয়ে নিচে নেমে এখানে ট্যাক্সি পাওয়া যায়, তাদের সাথে দরদাম করে ট্যাক্সি নিতে পারেন। আর থাম্বেলে গিয়ে আপনাদের ডলারকে নেপালি রুপিতে কনভার্ট করে নিতে পারেন, তাহলে আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন এই ডলারগুলো।
আমাদের সাথে বাংলাদেশি অনেক ভাইরাই রয়েছে, আমরা একসাথে আসছি। আমরা একেবারে আউটসাইডে চলে আসছি। বের হওয়ার পরে অনেক ট্যাক্সি পাবেন এখানে। এখানে এই যে দেখা যায় যে অনেক ট্যাক্সি রয়েছে। দরদাম করে আমরা থাম্বেলের শেষ মান্তায় এই জন্য 800 রুপির ইয়াতে আমাদের এই গাড়িটি ঠিক করেছি। এখন আমরা থাম্বেলে চলে যাব এবং আমাদের হোটেল বুকিং দেওয়া রয়েছে, ওখানে আমরা চলে যাব। এটা হচ্ছে যে ত্রিভুবন এয়ারপোর্টের আউটসাইড।
থাম্মেলের পথে যেতে যেতে নেপালের ইমিগ্রেশন সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেই। নেপালের ইমিগ্রেশনে তেমন কিছু জিজ্ঞাসা করে না। ইমিগ্রেশন পাস করার জন্য আপনার দরকার হবে পাসপোর্ট, বোর্ডিং পাস, ত্রিভুবন এয়ারপোর্টে আবেদন করা ফরমটি, যেটি আপনি চাইলে দেশের থেকে পূরণ করেও যেতে পারেন অথবা এখানে দাঁড়িয়েও পূরণ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা পূরণ করে হার্ড কপি সঙ্গে করে নিয়ে আসতে পারবেন। 15 থেকে 20 মিনিটের ভিতরেই আমরা চলে আসি থাম্মেল, আমাদের যে হোটেলটি বুকিং দেওয়া রয়েছে সেখানে।
আমরা রয়েছে আমাদের হোটেল থাম্মেল সিজন হোটেল, পাশেই রয়েছে থাম্মেল। এর একটু 2-3 মিনিট হাঁটলেই থাম্মেল পাওয়া যায়। আর এর ভিতরের পরিবেশটা আমরা দেখব। এটা ভিতরের পরিবেশ, এই যে রিসিপশন, আর এখান থেকেই রিসিপশন নেওয়ার পরে এই পাশেই রয়েছে সিঁড়ি। এই আমাদের রুমটা 402-এ, এটা হচ্ছে আমাদের রুম। এই থাম্মেল এর পাশে সিজন হোটেল, দুইজনের জন্য দুটো বেড। আর এখানে একটি জানলা রয়েছে এবং বসার চেয়ার রয়েছে। যদি টিভি নেই, এসি রুম, এসি দরকার হয় না। এই যে ওয়াশরুমের কোয়ালিটিও ভালো আছে। 1700 টাকা, অলমোস্ট 1700 টাকার মতো আমাদেরকে ভাড়া দিতে হবে। চাইলে আপনারাও আসতে পারেন এখানে, কারণ ভাড়া একটু কমই রয়েছে।
সময় এখন রাত 10টা বাজে। আমরা হোটেলে চেকিং করে আমাদের ব্যাগপত্র গুছিয়ে রেখে নেমে পড়েছি রাত্রিকালীন থাম্মেল দেখার জন্য।
আমরা দুই বন্ধু থাম্মেল রোডে রয়েছি এবং আমরা ঘুরে ঘুরে দেখতেছি থাম্মেল রোড যেন ঘুমায় না, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একেবারে লোকে লোকারণ্য থাকে। আর এখানে বিভিন্ন ধরনের ডিজে পার্টি হয়, একেবারে অ্যাভেলেবেল। এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন টাইপ দেশি এবং বিদেশি বিভিন্ন কোয়ালিটির মদ পাওয়া যায় অ্যাভেলেবেল। ভিতরে ভিতরে পার্টি চলে রয়েছে। এখানে অনেকগুলো বার রয়েছে, তার ভিতরে আমরা একটা ঘুরে দেখব। চলুন আমাদের সাথে আমরা একটা বার ঘুরে দেখি। আমি একটা নাইট ক্লাবে উঠলাম। আমাদের দেশে যেরকম অবৈধ, কিন্তু এখানে বৈধ, বৈধভাবেই এটা খেতে পারবে। আর এই পার্টিগুলো যেন মদ না হইলে তাদের জমেই না। বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে, আর পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্য তারা এই কাজটি করে থাকে।
মোটামুটি অনেক ভালো লাগছে। আর থামেলের পরিবেশটা অন্যরকম, যেহেতু আজকাল ছুটির দিন, ছুটির দিন হওয়ার কারণে এখানে ওদের এক ধরনের উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, আসলে যেটা আমাদের বাঙালিদের মধ্যে সচরাচর দেখা যায় না। যদিও এটা হিন্দু কান্ট্রি, কিন্তু ওরা এই দিনটাকে অনেকভাবে, বিশেষ করে এই রাতটাকে অনেকভাবে উপভোগ করে।
ঘুরতে ঘুরতে আর ডিজে পার্টি দেখতে দেখতে রাত 12টা বেজে গেছে। আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।